আপনারা যারা বর্তমানে আকোয়ালিয়ান্সাতে আছেন, যেটাকে আপনার ক্যাম্প হিসাবে চেনেন, ক্যাম্পের ভাইদের উদ্দেশ্যে কথাগুলো বলা। ভাইয়া, যদি সম্ভব হয় যত দ্রুত পারেন আপনারা একটা সময়ের পরে ক্যাম্প ছাড়েন। ক্যাম্প না ছাড়লে আপনাদের ভবিষ্যৎ যে টার্গেট নিয়ে আসছেন ইটালিতে, সে ভবিষ্যৎ কখনো আপনারা ফুল আপ মানে ফুল ফিল আপ করতে পারবেন না। কারণ কি, আপনার ক্যাম্পে যত থাকবেন আপনাদের উদিয়ান্সার ডেট, সেকেন্ড উদিয়ান্সা যদি কেউ করে থাকেন, প্রথম উদিয়ান্সা যেটাকে আপনার কমিশন হিসাবে চেনেন, সেই কমিশনের সেকেন্ড ডেট আপনার আসতে অনেক টাইম লাগবে কিন্তু না। কারণ কি, আপনাদের ক্যাম্পের উকিলরা আপনাদের জন্য যে আপনাদের যতটা মানে সিরিয়াস আপনাদের কাজগুলো হওয়া উচিত সেই সিরিয়াসলি কিন্তু কাজ করবে না, গদ বাঁধা সিস্টেমে কাজ করবে। তাই আপনারা ক্যাম্প সারেন, রেসিডেন্ট করেন যে কোনো একটা বাসা থেকে, একজন ভালো উকিল ধরেন, ভাষা শিখেন, ভাষা সার্টিফিকেট নেন, দেন আপনারা এইগুলো করতে পারলে আপনার সেকেন্ড কমিশনে দেখবেন পজিটিভ অনেকটা আশা মানে করতে পারবেন যে পজিটিভ হয়ে আসবে। যদি আপনার ক্যাম্পে বসে থাকেন, আপনি ক্যাম্পের উকিল নিয়ে আপনার রেসিডেন্ট করেন না, ক্যাম্পের রেসিডেন্ট নিয়ে চলেন, তাহলে ভাই ইটালিতে যে আসছেন শুধু সময়টাই নষ্ট হবে, খুব ভালো কিছু হবে না আপনাদের। মানে সেই ডকুমেন্ট যেগুলো পাবেন আপনি সব কিছু করবেন, ডকুমেন্ট দিয়ে ইটালিতে ভালোভাবে থাকবেন, সেটা আপনাদের স্বপ্ন পূরণ হবে না। তো যত দ্রুত সম্ভব আপনার ক্যাম্প ছাড়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।